আসসালামু আলাইকুম। আজ আমি বলবো না তুমি জিতে যাবে, আমি বলবো তুমি এখনো হারে যাওনি। হ্যাঁ, আজকের দিনটা হয়তো খুব খারাপ যাচ্ছে, মনের ভিতর অজানা ভয়, হতাশা, একাকিত্ব, সবকিছু একসাথে ভেঙে পড়ছে মনে হচ্ছে, তাই না? কিন্তু শুনো, এই পৃথিবীতে যত বড় বড় বিজয়ী আছে, তারা একদিন ঠিক তেমনি হার মানতে বসেছিল। তাদের ঘুম আসতো না, বুক ফেটে কান্না আসতো, তবুও তারা একটা কাজ করেছিল, থেমে যায়নি। তুমি ভাবছ আমি তো চেষ্টা করছি, তবুও কিছু হচ্ছে না। বন্ধু, সফলতা চাইলেই আসে না, তাকে জোর করে নিয়ে আসতে হয়। হাজার বার চেষ্টা করেও যদি কিছু না হয়, তাহলে এক হাজার একদম বার চেষ্টাটাই হবে তোমার জয়ের গল্প। জীবন একটা যুদ্ধ, এখানে হার মানা মানে শেষ নয়, থেমে যাওয়াটাই শেষ। তোমার স্বপ্ন কেউ বিশ্বাস না করলেও সমস্যা নেই, তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যদি জানো তুমি কিসের জন্য লড়ছ, তাহলে কষ্ট সহ্য করাও সহজ হয়ে যায়। তুমি যদি জানো তোমার লক্ষ্যটা কতটা মূল্যবান, তবে ব্যর্থতা তোমাকে থামাতে পারবে না। আজ কষ্ট হচ্ছে, চোখের পানি লুকিয়ে রাখছ, মনে হচ্ছে আর পারছ না, ভুলেও থেমো না, কারণ তুমি যে গল্প লিখছ সেটা একদিন তোমার সন্তানকে, পরিবারকে, এই দুনিয়াকে অনুপ্রেরণা দেবে। তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি ভাই, এই শুরু মাত্র। নিজের উপর বিশ্বাস রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, আর আজই সিদ্ধান্ত নাও, আর নয় থেমে যাওয়া। শুরু করো এখনই।